কামড়াইয়া খাইও না বন্ধু হাবাইতার মতো, প্রাণ বন্ধু রে ভালোবাসো যত মনে লয়।
মাশাআল্লাহ, এত সুন্দর।
ঘটনাটি বেদনার, তবে মজারও। বিয়ের আসরে সেজে পাশাপাশি বসে আছেন বর-কনে। পুরো বাড়ি সাজানো, দুই পরিবারের স্বজনরাও হাজির। অপেক্ষা শুধু কালেমা পড়ানোর কাজীর জন্য। অথচ কাজীর বদলে দলে দলে মরণাস্ত্র নিয়ে হাজির ডাকাত নেতা শিবলু। এ দলে রয়েছে প্রকাশ নামের এক গায়ক। ডাকাত নেতার অনুমতি নিয়ে গান ধরেন সহযোদ্ধা প্রকাশ। গেয়ে ওঠেন, তোমার আমার ভালোবাসা বন্ধু লজেনের মতো, তুমি চুইয়া চুইয়া খাইয়া গো বন্ধু মনে লয় যত, কামড়াইয়া খাইও না বন্ধু হাওয়াইত্তার মতো।
tomar amar valobasa bondhu লজেনের মতো, তুমি সুইয়া সুইয়া খাইও গো বন্ধু মনে লয়।
এরপর ঘটতে থাকে নানান রোমাঞ্চকর ঘটনা। একটা সময় বর ভয় পেলেও কনে মঞ্চ থেকে নেমে নাচতে শুরু করেন ডাকাতদের গানের তালে। এমনই এক মজার ও থ্রিলার ঘরানার গানচিত্র নির্মাণ করেছেন নডরাই নির্মাতা taneem rahman angshu, যাতে মূল চরিত্রে অভিনয় করেছেন গাত অভিনেতা সাদা সাদা কালা কালা শিবলু। সঙ্গে ছিলেন গায়ক প্রকাশ কুমার বণিক। পাঁচ ডিসেম্বর রাতে bhalobaso joto mone loy নামে সিনেমার মতো এই গানচিত্রটি প্রকাশ করেছে গানচিল মিউজিক। প্রকাশের পর থেকে মিলছে শ্রোতা দর্শকদের কাছ থেকে মুগ্ধ বার্তা। গানটির কথা ও সুর করেছেন প্রকাশ কুমার বণিক, সুর সঙ্গীত আয়োজন করেছেন ই কে মজুমদার ইশতি। গানচিত্রটির প্রসঙ্গে প্রকাশের ভাষ্য এমন: কৃতজ্ঞ গানচিল মিউজিক সহ গানটির সঙ্গে যুক্ত সবার প্রতি। আমি মনে করি এটা আমার জন্য অনেক বড় একটি প্রাপ্তি। দারুণ সাড়া পাচ্ছি, আরাম পাচ্ছি।
tomar amar valobasa bondhu কাড়ালের মতো, তুমি থাবড়াইয়া থাবড়াইয়া দেখো মনে লয় যত।